সবাইকে। গতকাল বাংলাদেশ বনাম আফগানিস্তানের টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দুই উইকেটে জয়লাভ করেছে। এতে আমরা কিছুটা খুশি হলে হতেই পারি। শত প্রাপ্তির মাঝেও কিছু দুর্বলতা রয়ে গিয়েছে। এবারে আমার অল্প সময়ের জন্য মনে হয়নি যে বাংলাদেশ ম্যাচটা হারবে। যখন আফগানিস্তান একশো আটচল্লিশ রান করলো, মানে আমরা অনায়াসে জিতবো, কিন্তু ক্রেডিট আফগানিস্তান বোলিংয়ে দেওয়াই যায় যে বাংলাদেশ এত ভালোভাবে বাংলাদেশকে জিততে দেয়নি। তবুও বাংলাদেশকে ধন্যবাদ। আর অপ্রাপ্তির বিষয়টা হচ্ছে জাকির আলী, নুরুল হাসান সোহান ছয় মারতে পারো ভাই তোমরা, কিন্তু সিঙ্গেল বের করতে হবে তো। তোমাদের অফসাইডে তোমরা খেলতেই পারো না দেখতেছি। Dot ball, all time dot ball, দলকে প্রেসারে ফেলে দিচ্ছ। যখন বড় রান তাড়া করতে হবে ভাই, তখন বড় শটের সাথে সাথে সিঙ্গেলও খেলতে হবে। ওভারঅল ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেট টিমকে। আশা করি পরের ম্যাচও জিতে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করবে, এটাই আমরা চাই। ভাই, কিছু নিউজ রিপোর্টার শুনছি যে জাকির আলী কেন অধিনায়ক, জাকির আলী কেন অধিনায়ক। ভাই, বাংলাদেশ ক্রিকেট টিমে অধিনায়ক কেউ নিতে চায় না ভাই, এই প্রেশারটা কেউ নিতে চায় না। টিম ম্যানেজমেন্ট কাউকে পায়নি বিধায় জাকির আলী অনেককে দেওয়া হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।